আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু আমাদের এখানে রোজার মাস চলছে, বাসার বাহিরে একেবারেই বের হয় না। আর বাসায় ভিডিও করতে আমার খুব একটা বেশি আসলে ভালো লাগে না। আমি যখন বাহিরে যাই তখনই ভিডিও করি, কারণ বাসার বাড়ি ঘরের কাজ এগুলি তো সবাই করে, সবাই নর্মাল, এই জন্য করি না। তো যাই হোক, অনেকদিন পরে যে বের হয়েছি, কাজ না থাকলে অবশ্য বেরই হতাম না। আমার ছোটো মেয়ের টিকা দিবে, এই জন্য বাসা থেকে মানে বের হওয়া। এখানে আবার ইটালিতে এই নিয়ম হচ্ছে 1 বছর পর্যন্ত রেগুলার যে যে টিকাগুলি দেওয়া দরকার সেই টিকাগুলি ওরা দিয়ে দেয়, কারণ ডেট দিয়ে দেয় অমুক অমুক দিন এইভাবে। এরপর 1 বছরের পরে একদম ফাইনাল গিয়ে 6 বছরের সময় একটা টিকা দেয়। একটা বলতে আর কি ডোজ টিকাগুলি দেয় বেশ কয়েকটা, 2টা দেয়, অনেক সময় 3টাও দেয়। ওরা তো ওদের ভাষায় বলে, টিকাগুলির নাম বলে। আসলে এইরকম <laughs> মেডিকেলের ভাষার যেটি নামগুলি, এগুলি আমার মতো সাধারণ মানুষের মেমোরি করা খুবই কষ্ট। তো যাই হোক, পরে আবার তো আবার করা হয় ঠিক 12 বছরের সময়, মানে ক্লাস 6-এ উঠলে। ক্লাস 6-এ ওঠার পরে সবাইকে গণহারে যারা যারা যে ওরা ওইভাবে ইনফরমেশন পায় বয়স অনুযায়ী, তো সবার বাসায় চিঠি পাঠিয়ে দেয় অথবা মেসেজ পাঠিয়ে দেয়, নির্দিষ্ট একটা ডেট দিয়ে দেয়, ওই অনুযায়ী ওরা টিকাগুলি দিয়ে দেয়। তো এই বছর বড় মেয়ের সময় দেখেছিলাম শুধু 2টা দিয়েছিল, আবার ছোটো মেয়ের সময় দেখলাম তার ব্যতিক্রম। আবার সেপ্টেম্বরের সামনে, এই বছরই সামনে সেপ্টেম্বরে আবার ডেট দিয়ে দিয়েছে। এই বিভিন্ন রকমের টিকাগুলি ওরা দিয়ে দেয় নিজের ইচ্ছা। আমাদের তো আর এখানে কিছু করার নেই, ইচ্ছে করলে আমরা গিয়ে টিকা দিতে পারি না, বা কোন ডোজের কী নাম সেটাও আমি বলতে পারবো না। ওরা স্লিপ দিয়ে দেয়, লেখা থাকে, ওই অনুযায়ী দেওয়া হয়ে যায়। এই আর কি। এখন যাচ্ছি, কিন্তু যেতে যেতেই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। এখন যেহেতু সামার চলে এসেছে, প্রায়ই চলে এসেছে, মানে বসন্তকাল, এখন সব জায়গায় একদম ফুলে ফুলে রান্না হয়ে থাকবে। এমন কোনো গাছ নেই যে ফুল ফুটবে না, সব ধরনের গাছে ফুল ফোটে। এরপরে ফলের গাছগুলি তো আছেই। তো ওই তো বাচ্চা মেয়েকে টিকা দেওয়ার পরে যখন বের হয়েছি, এই অফিসটার সামনেই এখানে এত সুন্দর একটা মানে অ্যাপ্রিকটের গাছ আছে, কিন্তু গাছের ফুলের ফোটা অবস্থায় কখনো পাইনি। যখনই এসেছি হয় পাতা নয় ফল ধরে আছে। গাছটা হচ্ছে নিচতলায়, আমরা দোতলা থেকে দেখছি, এত সুন্দর হয়ে আছে না, একদম শুভ্র সাদা যেটা থাকে না, ওই সৌন্দর্যটা মানে এত ভালো লাগছিল দেখে, খালি চোখে কি যে চমৎকার লাগছিল। প্রত্যেকটা ডালে যদি ভালো করে মানে ধরে তাহলে প্রচুর পরিমাণে ধরবে। আর সবসময় এইভাবেই হয়।
মেয়ে আমার 3টা টিকা দিয়ে কাইত হয়ে গেছে। আল্লাহ, এক হাত তো নাড়ানো বন্ধই হয়ে গেছে এখন। আসো এদিকে বাবা।
এক টিকা দিয়েই বন্ধ হয়ে গেছে। হাঁটতে কষ্ট হচ্ছে মা?
Una papera.
যাও, ব্রিজে দাঁড়ায় না, গাড়ি আসতেছে। আমরা এতক্ষণ ওই পাশে ছিলাম, এই বিল্ডিংটায় ছিলাম, আর এখন এই দিক দিয়ে চলে আসলাম। কি সুন্দর লাগতেছে এই জায়গাটা, কত সুন্দর। বিকেলবেলা মানুষ এসে একটু বসবে, একটু এখানে রোদ পোহাবে, কত সুন্দর করে সিস্টেম করে দিচ্ছে। আর এই যে ব্রিজ, আমরা এই ব্রিজটা দিয়ে, এই যে ছোট্ট একটা ব্রিজ আছে।
Papà কই?
এই সামারে এই রাস্তাটা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। আর এখন সামার চলে আসছে, তা আস্তে আস্তে এই যে ওই পাশে এই যে এটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পিছন সাইড, এখানে এই সাইডটা মানুষ বসে বসে খাবে, ই করবে।
Va bene.
বেশি কষ্ট লাগতেছে? আসো। এই যে ব্রিজটা, মানুষ সবাই এই বিকালের দিকে বা এদিকে এই সুন্দর বসার জায়গা দিয়ে দিয়েছে, খুবই ভালো লাগে আসলে সামারে। এখন তো ঠান্ডা ওয়েদারটা একটু <laughs> ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু এই সময় আবার রোদে একটু বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে কিন্তু ভালো লাগে। এই যে এই রোডটা আগে এত সুন্দর ছিল না, কয়েক বছর হলো রোডটা সুন্দর করেছে, ভালোই লাগে। আমরা আপাতত সেন্ট্রালে আছি, মেয়েকে নিয়ে এখন বাসায় যাব। এই যাও যাও, আস্তে আস্তে যাও তুমি, সমস্যা নেই, পাপা কমুনি সামনে।
Devo andare in farmacia da qualche parte.
আসো, যাও, আসো আসো, এই পাশে আসো। বাবা পিয়াসাতে।
এই তো দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার হাজব্যান্ডেরও ছুটি ছিল, তো ওই একটা অফিসিয়াল কাজে গিয়েছিল, এখন সেন্ট্রালে এসেছে। দুজনে মিলে মা মেয়ে মিলে যাচ্ছি। আর এই রেস্টুরেন্টটা দেখলাম, মানে ফাস্টফুডের দোকানই নতুন এসেছে আর কি, আমার মনসা শহরে নতুন দিয়েছে, দেখতে তো ভালোই লাগছে।
সেন্ট্রালে তো আসলে ঈদের আগে এখানে তো আর ঈদ নেই, তাই ঈদের মার্কেট কেনাকাটা কিছুই করার নেই। তবে মার্কেটের ভিতরে এখন সামারের কালেকশন চলে এসেছে, দেখতেও ভালো লাগে। আমি গিয়েছিলাম একটা শোরুমে, যাওয়ার পরে দেখা গেল আমার মেয়ে আসলে 3টা টিকা দিয়েছে, বিশেষ করে বাম হাতে যে টিকাটা দিয়েছে সেটা একদম সঙ্গে সঙ্গেই রিয়াকশান করেছে, বা ওরা বলেই দিয়েছে হাত ব্যথা করবে, ই করবে, তো হাতটা একদমই মুভিং করতে পারছিল না। তার ভিতরে আরও রোজাও রেখেছে। রোজা রেখেছে বলতে আমি মানে সেহরি খাওয়ার পরে বলেছি যদি দেখি যে তোমার খারাপ লাগে তুমি দেখছো তাহলে রোজা ছেড়ে দিতে পারো। তো আলহামদুলিল্লাহ রোজাটা ওই দিন রেখেছিল বেচারা। পরের দিন আবার স্কুলের স্টাডি ট্যুর ছিল, তো ওইখানে গিয়েছে, এই জন্য আর আজকে রোজাটা, কারণ ওই দিন আর রোজাটা রাখিনি। তো আজকের ভিডিওটা কিন্তু সাজিয়েছি 2-3 দিনের একসাথে করে, কারণ বললাম না বাসার বাহিরে অত যাওয়াও হয় না, কেনাকাটাও করা হয় না বা ঘোরাও হয় না, এই জন্য ব্লগও করা হয় না। যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম জিওক্সের এই শোরুমটায় বেশ ভালো জুতার কালেকশন ছিল, দামও। আর এখন যেহেতু সামার চলে এসেছে না, এদের এখানে আবার দুই ধরনের কালেকশন থাকে, তো সামার এবং উইন্টারের কালেকশন দুইটা দুই সমান থাকে, ভালোই লাগে। সেলের সময় সেটার হিসাব আলাদা, আর এখন তো সেল নাই, সব কিছুই নতুন। তবে জেঅক্সের জুতা যেমন দাম তেমন টেকসই, পরেও আরাম আছে এবং অনেক দিন মানে পয়সা উসুল হয়, আসলেই তাই। তো এটা ছিল গত বৃহস্পতিবারে বাজারে, খোলা বাজারে গিয়েছিলাম। এই যে এই সিংটা, এটা এক ধরনের সিং, আমি অনলাইন মানে বিভিন্ন ইউটিউব চ্যানেলে, ফেসবুক দেখেছি, তো নিয়েছি, টুকটাক কেনাকাটা করেছি, বাজার করেছি, বাঙালি বাজার। কিন্তু দেখছিলাম যে ভালোই, এই যে কাঁচা হলুদও আছে মোটামুটি অল্প অল্প করে। বড়ইগুলি ভেবেছিলাম যে টক বড়ই কিনবো, কিন্তু টক বড়ই পেলাম না। কিন্তু আমাদের বাংলাদেশি সবজিগুলির এত দাম এখন এখানে, কী বলে এটাকে, সাজনাগুলি হচ্ছে 8 টাকা বা হ্যাঁ 8 টাকা কিলো না দিয়ে রেখেছে। আবার আমগুলি দেখে খুবই ভালো লেগেছে, কাঁচা আম, কিন্তু এই আমগুলি না টক না, খেতে ভালোই লাগে। আর এটা ছিল হলো গিয়ে 21 তারিখ, না সরি 20 তারিখ রাত্রেবেলা 12টার আগে আগে 11টা করে। 21 তারিখ আমার মেয়ের জন্মদিন ছিল, বড় মেয়ের। এই ছোট্ট করে একটা কেক এনে ওর জন্য একটু কাটলাম। আমি সাধারণত কেক কাটতে পছন্দ করি না, কিন্তু কিসের জন্য জানি এবার মনে হলো যে আচ্ছা একটা কেক কাটি। তো আমার আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক বাটন চাপ দিয়ে দিবেন, আর আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। সবার জন্য আমিও দোয়া করি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অগ্রিম অসংখ্য ধন্যবাদ এবং ঈদেরও শুভেচ্ছা জানিয়ে দিয়েছি, কারণ একেবারেই রোজা শেষের দিকে, আজকে 23 রোজা আমাদের এখানে। এত চমৎকারভাবে কীভাবে কেটে গেছে বোঝাই যাচ্ছে না। আর মেয়েদেরকে এখন ভিডিও করা খুব টাফ, তাদেরকে ভিডিও করা যাবে না, কারণ তারা বড় হয়েছে। এই তো আমার ছোট্টখাটো একটা আপনাদের জন্য ব্লগটা শেয়ার করলাম কয়েকদিনের, আশা করি ভালো লাগবে। যারা এখন পর্যন্ত দেখছেন তাহলে লাইক বাটনটা চাপ দিয়ে দিন না। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।